মসজিদের যত কাম আছে, মানে A to Z যা জীবিত লাগে সব কাম আমি ইনশাল্লাহ আমি আমার টাকাতে আমি কইরা দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আশা করি আমার মহল্লাবাসীদের বাপ চাচা যারা আছে, ভাই ভাই এবং চাচা সবাই ভালো আছেন আপনারা, তাই না?
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকার দোয়া করি, সবাই ভালো থাকবো। তো আপনারা দোয়ায় আমিও অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তো যেটার কারণে আমি এই দুইটা কথা বলার জন্য আসছি যে আমাদের মহল্লার যে মসজিদটা, আলহামদুলিল্লাহ, আমরা একটানে মসজিদটা করতে পারছি, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফারাকের লোক আছে, যারা এলাকার লোক আছে, সবাই আমাদেরকে সহযোগিতা করছে, এই জন্য আমরা একটানে মসজিদটা করতে পারছি। যাক, একটু কাজ বাকি রয়েছে, হয়তো অল্প কাজ বাকি রয়েছে, ইনশাল্লাহ এটাও থাকবো না, এটাও ইনশাল্লাহ আমরা করে দেবো। তো আমাদের মহল্লা যারা আছে তারা একটু আমার সহযোগিতা করবেন। তো সামনে ঈদ আছে, তো এই জন্য আমরা ধরি নাই। এক সপ্তাহ হয়তো 2 সপ্তাহ পরে মসজিদের যত কাম আছে, মানে A to Z যা জীবিত লাগে সব কাম আমি ইনশাল্লাহ আমি আমার টাকাতে আমি কইরা দিব। তো যারা মহল্লা যারা আছে তারা আমার সহযোগিতা করবেন আর আমার জন্য দোয়া করবেন। গেল একটা মসজিদের, যে কোনো মসজিদের একটা সভাপতি লাগে, তাই না ইমাম সাহেব? একটা মালিক লাগে। তো আমরা মসজিদ করার পরে কিন্তু কমিটি গঠন করেন, আমরা কমিটির দরকারও নাই। সাধারণ আমরা একটা লোক যদি একটা কমিটি মানে সভাপতি হিসেবে থাকে, একজন ক্যাশিয়ার হিসেবে থাকে, আমরা যথেষ্ট। তো হয়তো দুই চারজনের লগে বুঝছি বা বুঝার সময়ও পাই নাই, এই ব্যাপারে আলোচনা করার সময়টাও পাই নাই। তো যাক, এনেকে এখন আমার একটা মত পেশ করবো আমাদের মহল্লার মানুষের কাছে। এরার মতামত যদি একত্র হয় তাহলে আমরা এটা সবাই সমর্থন করবো বা সাপোর্ট করবো। মানে আমি বলছিলাম শুধু বিল্লাল মেম্বাররে, আমরা সাবেক বিল্লাল মেম্বাররে সভাপতি দিয়া, আমার সানুর কাকারে ক্যাশিয়ার দিয়া আমরা এটা একটা গঠন করার জন্য মানে মহল্লাবাসীর কাছে আমি এটা প্রস্তাবটা দিলাম। যদি আপনারা ভালো হয় তাহলে আপনারা হ না কইবেন, আর না হলে যারে ভালো লাগে, যারে আপনারা পছন্দ যে মসজিদ চালানোর যোগ্য বা চালাইতে পারবো। আরেকটা কথা আমি কয়ে যাই, তারা দুজনে দিলাম বা আমি দিছি না, মানে আপনারা দিছি, এরপরে বাকি যা সাপোর্ট লাগে, টাকা পয়সা যা কিছু সাপোর্ট লাগে, এভরিথিং আমি এখন 2 ঘন্টা সাপোর্ট করবো ইনশাল্লাহ। কিন্তু আমি একটা দায়িত্ব লইয়া যে কিন্তু কাজ করবো, আমার দ্বারা হইতেছে না। এরা জানেন সবাই আমি প্রবাসী, আজকে আছি মন ভালো, কালকে না থাকতারি যাইতারি গা, গেলে গা তো আর এটা হইতেছে না। যে তারা আছে দেশ, বাচ্চা যারা আছে, ভাই বেড়াত আছে, হেরা থাকবো, হেরা ইয়া করবো। মানে এই জন্য আমি বিল্লাল মেম্বারে আমি সমর্থন করলাম। মানে আপনারা যদি সবাই সহমত হন, বইয়া একসাথে বইয়া এটা যদি সহমত হন তাহলে একটা ভালো হয়। গেল একটা।
সবাই সমর্থন করি।
কেউ বন্যা করে।
তাইলে গেল এটা। আর আমার যদি আজকে যদি সভাপতি হিসাবে যদি আমার সাবেক বিল্লাল ভাইকে যদি আপনারা সমর্থন করেন, ওনার কাছে বা মহল্লার সবার কাছে আমাদের হুজুরের বেতনটা খুবই সীমিত, অল্প, জানেন সবাই ছেলে পেলে বিদেশ আছে, একটা সংসারে 10-20 হাজার কমে হয় না। যদি আপনারা চান যদি 10 টাকা করে ধরে দিলে 1-2 হাজার টাকা হয়, এটা আমার কথাটা আমি রাখলাম, আপনারা করলে আমি জানি না, আমি মাত্র আসছি, এটা আমি আপনার কাছে কইলাম। মানে আপনারা যেমনি খুশি যেমনি ভালো হয় এমনি চালান, এতে আমরা সবাই যদি একমাত্র ইয়ে করি। এখন বিল্লাল ভাইয়ের মতামত রাখি, কিন্তু বিল্লাল ভাই আপনি যদি দাঁড়ায় দিকে কথা বলতেন তো আমরা খুশি হইতাম।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোটামুটি সাইডে দিছি। যারা এই বছর আছে, যারা বছর আছে আর ওই চালাইবে আর ওই করবো। মানে এই মানুষগুলো আমরা হইতেছি। হ্যাঁ, যেমন বেশিরভাগ আমরা মানে এখানে একটু ইয়ে আছে, আমরা ছিল এবং সবই আছে। যাক, হ্যাঁ নাই, আমরা দেখার কাছে। আচ্ছা, যাক, আমরা আপনারা সবাই সমর্থন করছেন, আমি আছি। হ্যাঁ, যদি পাইতে আমি এখন আবার অফ করে দিয়ে দিব। কারণ কেন এইটা যা করে দিয়েছে এটা মানে এখন দিত। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।